চিংড়ি মাছটা আর এই যে পাট শাক। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। আজকে সানডে, বেজে গেছে এখন 7:30। উঠেছি অনেক সকালে, ভোর 6টার সময় ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠে টুকটাক কাজকর্ম ছিল করেছি, এখন অবধি প্রচুর কাজকর্ম বাকি। মানে আমি ওই ধীরে সুস্থে করি তো। একটু প্রাণায়াম করলাম মেয়ের সাথে, ও ঘুম থেকে উঠে আমাকে ডাকলো, তো মনকে শান্ত করতে হবে। তো যাই হোক, এখনও অনেক বুঝতেই পারছো বিছানা তোলা হয়নি, কিছুই তোলা হয়নি। টুকটাক জামা কাপড় ছিল সবগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর প্রচুর কাজ আছে, সবটাই শেয়ার করব। আর কাজ ছাড়া আর কি শেয়ার করব।
তো আমাদের বাড়িতে এক দাদা আসতে চলেছে, যিনি হচ্ছে চিত্র পরিচালক এবং তার সঙ্গে সঙ্গে উনি হাত দেখতেও জানে, এটা আমি জানতাম না। তো যাই হোক, তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো, ভিডিওটা দেখতে থাকো। আর অনেক কাজ পড়ে আছে, তো চলো কাজগুলো সেরে নিই। তো দেখো অনেক বাসন কোসন পড়ে রয়েছে, তো সমস্ত কাজকর্ম করে তোমাদের সামনে আবার আসছি।
দেখো ঘর দোর আমার পুরো পরিষ্কার। আর এদিকে ওই ঘরে বিছানাটা এখন তোলা হয়নি, ছেলে ঘুমোচ্ছে, কিন্তু ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার সোনামা কী করছে, চলো দেখাই। চা করছে আমার জন্য, সব হয়ে গেছে। চলো এবার আমি হাত মুখ ধুয়ে আসি।
তো মেয়ে চা করছে, এদিকে আমি জামা কাপড় চেঞ্জ করে আমার গোপাল সোনাকে তুলে নিলাম। আর এদিকে আমাদের অমরবাবুও চলে এসেছে, আর এদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওরা সবাই চা খাবে। এরপর যে এসেছে, চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে সেই দাদা, যে দাদার কথা তোমাদেরকে বলছিলাম, যে উনি হচ্ছে চিত্র পরিচালক আর হচ্ছে অ্যাস্ট্রোলজার। তো আমাকে অনেক কথাই বললো। অ্যাকচুয়ালি এই দাদার সঙ্গে পরিচয় আমার একটা মুভিতে কাজ করতে গিয়ে। অ্যাকচুয়ালি শেষ অবলম্বন বলে একটা মুভিতে আমি কাজ করেছি। তো সেই থেকেই দাদাকে আমি চিনি, বা দাদা আমাকে চেনে, দাদা আমাকে বোন বলে ডাকে। তো আজকে এসছে আমাকে দেখতে। অ্যাকচুয়ালি আমার যখন ক্যান্সার ট্রিটমেন্ট চলে তখন দাদাও খুব অসুস্থ ছিল, তো সে কারণে উনি যোগাযোগ রেখেছে ফোনে, কিন্তু আসতে পারেনি। তো আজকে আমি এত সমস্যায় পড়েছি, সে কারণে এসে দেখতে। দাদা কি বলছে একটু শুনে নাও।
নমস্কার, আমি চিত্র পরিচালক কৃষ্ণেন্দু দেবনাথ। আজকে এসেছি আমার খুবই পরিচিত এবং বোনের মতন, নাম অঞ্জনা সরকার। ও একজন আমাদের আর্টিস্ট ফোরামের আর্টিস্ট। তা ওর বিগত 1.5-2 বছর ধরে ও একটা মানে শারীরিক প্রবলেমে ফেস করতে হচ্ছে, যেটা ডাক্তাররা বলছে ব্লাড ক্যান্সার। আপনারা সবাই জানেন আমাদের মানব জীবনে ক্যান্সার অনেক রকম আছে, তার মধ্যে সবচেয়ে একটা বড় ধরনের ক্যান্সার হচ্ছে ব্লাড ক্যান্সার। এবং তার জন্য চাই উপযুক্ত ট্রিটমেন্ট। শুধু ট্রিটমেন্ট করালে তো হয় না, ট্রিটমেন্টের পাশাপাশি অর্থনৈতিক সচ্ছল হওয়া প্রয়োজন। কিন্তু তো ওর হাজবেন্ড অমল তার জন্য এতটাই করেছে যে আজ সে কিন্তু সব দিক দিয়ে এখন নিঃস্বের মতন।
নিঃস্বের মতো। তারপর আমার জিনিসটা আরো বেশি খারাপ লেগেছে, গতদিন মানে গতকাল ওর একটা হওয়া মানে চাকরি মানে যেটা করছিল, আগে তো একটা চাকরি করতো করোনার টাইমে, সেই চাকরিটা চলে যায়, প্রাইভেট জব করতো। তারপর আরেকটা প্রাইভেট জব পেয়েছিল, সেই জবটা হঠাৎ করে গতকাল চলে যায়। তা একটা মানুষের ঘরে তার একটা অসুখ, তার হাজব্যান্ডের একটা কাজ চলে যাওয়া, তার দুটো ছেলে মেয়ে, তার পড়াশোনা খরচ। মাঝে শুনছি ওর ছেলে খুব ভালো পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছে, একটা কলেজের একটা লাস্ট ডেট একটা ছিল ফর্ম ফিল আপে, সেই পরীক্ষাটা দিতে গেলে 26,000 টাকা একটা অ্যামাউন্ট আছে দিয়ে বসতে হয়। কিন্তু সেই পরীক্ষাটার সময় কলেজের মাস্টারমশাইরা ওকে এত হেল্প করেছে, ওরা ওকে বসতে দিয়েছিল, সে পরীক্ষাটা দিয়েছে। তাহলে এটা কতটা উদার হলে হয়। তা আমরা ভারতবর্ষে এত লোক সংখ্যা, 140 কোটি লোক সংখ্যা, আমরা কি সবাই কি পারি না সবাই 1 টাকা 2 টাকা করে করে অঞ্জনা সরকারের নামে ওর অ্যাকাউন্টে সবাই কিছু কিছু করে হেল্প করতে? কারণ ওর এই যুদ্ধটা এখনও অনেকদিন চালাতে হবে। ওর আজ কিচ্ছুই নেই, সব নিঃস্ব। আমি ওকে কথা দিয়েছিলাম আমি যাব ওর বাড়িতে। তা আমি অনেক সময় চেষ্টা করছি আসার জন্য, কিন্তু আমিও নিজে কিছু নিজের শরীরের প্রবলেমের জন্য আমি আসতে পারিনি, সাংসারিক কাজের জন্য আসতে পারিনি। আজ এসেছি, দেখে আমার ভালোও লাগছে আবার খারাপ লাগছে এইটুখানি যে আজকে সব দিক দিয়ে নিরুপায়। আমি আপনাদের কাছে হাত জোর করে বিনীত অনুরোধ করব, এখন তো ফোনের কত সুন্দর ডিজিটাল কি ব্যবস্থা, কত সুন্দর, ফোনপে, গুগল পে, এমনকি সরাসরি একটা অ্যাকাউন্টে নম্বর দিলে আপনার যে যেরকম পারেন, 500 টাকা 1000 টাকা দরকার নেই। 1 কোটি 40, 140 কোটি লোক সংখ্যায় যদি আমরা 10 লক্ষ লোক একটা করেও দিই তাকে 10 লাখ টাকা, সে কিন্তু ট্রিটমেন্টটা চালিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, আসুন না সবাই একজন খুব এত হনেস্ট, তারপরে এত একটা মানে খুব একটা ভালো আর্টিস্ট, তার পাশে দাঁড়ালে তো তার প্রাণটা বাঁচে, তার প্রাণটা বাঁচা মানে তার ফ্যামিলিটি বাঁচা। আজকে তার দিকে তাকিয়ে দুটো নিষ্পাপ ছেলে মেয়ে, তা মায়ের দিকে বাবার দিকে তাকিয়ে তো ওই করে, তারাও তো আজ মায়ের দিকে তাকিয়ে তারাও আজকে জর্জরিত, কি তার পড়াশোনার উপরে এফেক্ট পড়ছে, মা কখন কীরকম থাকে না থাকে। তাই আপনাদের কাছে বারবার আমি অনুরোধ করছি, আপনার প্লিজ পাশে দাঁড়ানো।
তো দাদার সাথে অনেক কথাবার্তা হলো, তো দাদা এখন চলে যাচ্ছে। আর তার মাঝখানে কিন্তু আমি খেয়ে নিয়েছি ডালিয়া, অমলও খেয়ে নিয়েছে ডালিয়া। আর একটু ডালিয়া খেয়েছে আর কি, খুব খিদে পেয়েছিল, ওরও তো সকালে সে কিছু খায়নি। তারপর চলে গেছি আমি রান্নাঘরে। আর ওদের তিনজনকে আমি নিজে হাতে আলু সেদ্ধ ভাত মেখে খাইয়ে দিয়েছি, কারণ আলু সেদ্ধ দিয়ে তেমন খেতে চায় না সবাই। তো অমল তো ডাল ছাড়া খেতেই পারে না। তো যাই হোক, জোর জবরদস্তি করে তিনজনকে একসাথে নিয়ে ভাত খাইয়ে দিয়েছি। এদিকে আমি আলু পটলের তরকারি বসিয়ে দিয়েছি, রান্না হবে আলু পটলের তরকারি। আর হচ্ছে কাকিমা যে পাট শাক দিয়েছিল, পাট শাক করবো, এটাই আমার ইচ্ছা আছে। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর শরীর আমার একদমই চলছে না বন্ধুরা, মাথা ব্যথা ঘুরছে। প্রেশার ওষুধ খাওয়ার পর থেকে মাথাটা আমার ঘুরছিল, কিন্তু উপায় কিছু করার নেই। অমল তো প্রচুর মানে ঘুমে একদম বিভোর, এখন ঘুমোচ্ছে। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই, এই যে চিংড়ি মাছ কাকিমা দিয়েছিল, সেই চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে পাট শাক, এটাও করবো। আর এই দেখো কত বাসন বন্ধুরা, আর ভালো লাগে না, বাসন মাজতে মাজতে আমার অবস্থা খারাপ। আর এদিকে দেখো কাকিমা চলে এসছে। তো কাকিমা আসার সময় আবার লতি নিয়ে এসছে। সেদিনকে আমাদের বাড়িতে তো তোমরা জানোই যে লতি রয়েছে অনেক, আমার কচু গাছ আছে, অনেক লতি হয়েছিল, তো কাকিমা তুলে নিয়ে গেছিলো, আবার আমাকে রান্না করে পাঠিয়ে দিয়েছে চিংড়ি মাছ দিয়ে। তো সেটাই নিয়ে এসেছে। আর এদিকে দেখো মেয়ে পুজো দেবে, ঠাকুর বাসন সব বের করেছে। চলো আবার রান্নাঘরে যাওয়া যাক। তো পটল আলুর তরকারি মোটামুটি হয়ে এসেছে, আদা ছিল না, আদা ছাড়াই করেছি। রসুন 3-4 কোয়া ছিল, সে দিয়ে আমি শাকটাও করে নেবো। তো কাকিমা বললো আদা ছাড়াই কর, ভালোই লাগবে। তো বিশ্বাস করো বন্ধুরা, আলু পটল তরকারিটা ভীষণ ভালো লেগেছিলো চিংড়ি মাছ দিয়ে, আদা ছাড়াই। যখন যেটা থাকবে না কিছু করার নেই। তো দেখো ঘরে এক ফোঁটাও জল ছিল না, আর অমরকেও তোলা যাচ্ছিলো না ঘুম থেকে, তো ছেলে চলে গেল জল আনতে। আর এই দেখো কাকিমা যে লতি নিয়ে এসেছিলো, সেই লতি চচ্চড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর তোমাদেরকে দেখালাম। তো চলো, রান্না হতে এখন অনেকটা দেরি হবে, কেননা এখনই বেজে গেছে 1:30। কখন কি করব বুঝে উঠতে পারছি না। আর এত গরম, মানে আমার মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। আর বুঝতেই পারছো টেনশানে আছি প্রচুর, চাকরি বাকরি নেই, বেশ শুয়ে আছে ঘরে, শরীরও তেমন ভালো নেই, হাতে প্রচণ্ড ব্যথা। তো কী করে কি করবো জানি না, চেষ্টা তো করবে। আর এদিকে দেখো মেয়ে স্নান করে এসে গোপাল সোনাকে পুজো দিতে বসে গেছে। আর তারপরে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তো সবাইকে ভাত দিয়ে দেবো। একটু পেঁয়াজ ছিল, একটু শসা ছিল, কেটে নিলাম। এই দেখো এই যে পাট শাকটা তোমাকে দেখাই, এইটুকু হয়েছে। আর আমার কিন্তু খাওয়া হয়ে গেছিলো বন্ধুরা, আমি আগে খেয়ে নিয়েছি, কারণ 2টো বেজে গেছে অলরেডি। তো ছেলে মেয়ে সবাই মিলে একসাথে খেতে বসে গেছে। এটা ছেলের ভাত বেড়ে রেখেছি, ছেলে গেছে স্নান করতে। আর এদিকে আমাদের অমরবাবুকে খেতে দিয়ে দিয়েছি, তো খেয়ে নিচ্ছে। তো দেখো এখন বললাম না অনেকটা বেলা হয়েছে, বেজে গেছে 2:45। তো সন্ধ্যা হয়ে গেছে, মেয়ের সোম থেকে বৃহস্পতিবার অবধি পরীক্ষা রয়েছে। তো চলো সকলকে টাটা, গুড নাইট, জয় গোপাল।